এই খারো খারো খারো, তোর এই তো বাচ্চা খুঁজাইছি, তোর পাইছি না।
এলিগে ভাই গেলে কোন দরকার নাকি জরুরি?
দরকার মানে বেড়া তুই আমার ছোট ভাইয়ের মতো, তোর নামে যদি তা কথা শুনি তাই নিতে খারাপ লাগে। এলিয়া কইছি আগে তোর আমি জানা লই
কি কি কইছে কেডা? কিছু কিছু
হাসা না কি না মিশা, যদি হাসা হয় তো হাসাই, আর যদি মিশা হয় তো এটা অ্যাকশন লাগবো।
কি কেডা কেউ কিছু কইছে নাকি?
কইছে মানে জঘন্য কথা কইছে। তুই তো বেড়া মানে কি কইয়াম, কি কইছে জানস? তুই বলে ওই বাড়ি সেরি লাগে, সেরি বলে তোর এত কিছু কইছে রে, বেকার এলাকা রটে আছে।
কইছে কেডা কথাটা? কইছে কেডা?
শো আগে, শো আগে স্যার একাটা কইব।
শুয়া এখন কই আছে?
হ্যাঁ সোহাগরা আমি দেখছি তোর স্কুলের ভিতরে বিয়াইতেছে, তার জিগা জিগা কইবে যে তুমি কে লেগা জিগাইবা গেলে ভাবি।
কই আছে? ওয়ান ওয়ান কি গেলাম ফাইয়াম মনে ফাইয়াম তো আমি যাইতাছি, গেলাম ফাইল হইছে না।
রেডি। I রে মাইচা আমার তো ঠিকই ক, মুন্না গুন্না ভাত খা গুন্না ডাল খা কম, কাজা লাগা নির্দম দিলাম লাগায়া। ওই সোহাগ, তোমার এবার সারা তলা খুঁজে পেলাম না, কই থাও?
কি কারণ, কি সমস্যা?
সমস্যা আমার না, সমস্যা হয়েছে তোমার, তোমার লিয়ে তো বিভ্রান্তিকর কথা।
আবার হলে কি বিভ্রান্তি কথা?
তোমার লিয়ে কথা হইলো তুমি ঘুষ খাও, বাটপারি হর, আরো এমন কিছু কথা কইছে যেটা হলে তোমার তেলে বগুনে জ্বলে উঠবো।
না কেলা কইছে এত বড় সাহস আমার বিরুদ্ধে এত কথা কয়?
কেডা কইছে যেটা কই আমি কি কইছে আগে তুমি এটা শুনো।
কেলা কইছে? আমার নামটা কো তাড়াতাড়ি।
সুমন আছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উত্তর পাড়ার এই স্যার কি কইছে জানো তুমি? বলে এটা হর বিজি গেছে একেবারে নাম সেটা কথা, মান সম্মানের ব্যাপার বুঝছো।
সুমনে কইছে শিওর?
একেবারে আমার সামনে কইছে, আমার লগে কইছে বেটা।
আরে আমি ফাইল আর কই ফাই কই ফাও যাবে বর্তমানে?
আমি তার দেখছি বাইতে বাড়িতেছে, তুমি জিগাও।
বাইতে পারি যাচ্ছে, তার আমি ধরে লই। শিওর কইছে তো?
আরে ভাই মিছা কথা কইয়াম,
তোর শরীরে পেকটি আড্ডে একটা একটা করে গুনালাম। আমার নাম যদি সোয়া কইতে একটা একটা করে গুনালাম।
মারামারি দরকার নাই, মারামারি দরকার নাই, তুমি তারে জিগাও।
থাক তুই, আমি দেখাচ্ছি।
আচ্ছা। আই রে কি পেস্টা লাগাইলাম, মুন্না গুন্না ভাত খা গুন্না ডাল খা কম, কাজা লাগা নির্জম।
সোয়া কাম নামে এলাকা মধ্যে এগুলো ব্যাগ কয়ে কয়ে বেড়াইতেছস, পরে আজকে পাইলে খবরটা লাগাইলাম আমি।
সুমন, কত বড় সাহস তুই আমার নামে বদলাম কস? তোর আজকে ফাইল ওই সুমন,
সোয়া তোর আজকে খাইছি আমি।
তোর আজকে ওই
এই
তুই
তুই তো আমার কথা কইছস
ওই তুই কার বদলাম কইছি আমি ক?
মনে লাগা
কি মুনিলে বদলাম কইছি আমি? কি কস? মুনি তো আমার নামে বদনাম কইছি, তো তোর কথা আমার কাছে বদনাম কইছে।
কিন্তু ভাই তোমার নাম তো আমার কইছে
রে মানুষের তো কান কাতা খারাপ। চল আজকা মুন আজকা এই মুনের আড্ডি গুনে চল।
এটা এই সব কিছু মনির ভাই মূল কাহিনী। আজকে মনির রাখাইছি আজকে, যা আজকে মনির রাখাইছি আজকে।
কারে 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 কাজা বিতান যা পাইতাছি না ভাও, কিভাবে গন্ডগোল মাতারি মাথা কাজ করতেছে না।
এই
কিসে ভাই?
তুই আমার ব্যাপারে সময় কি বলছ ক?
আমি বিষয়টা আগে শুনো,
হ্যাঁ তুই কান অবস্থা তুই
এ বেটা সরকার আমি কি কইছস আমার নামে?
আচ্ছা বিষয়টা আগে শুনো।
এ বেটা কই যা আছে দিগা, কই যা আছে দিগা
ভাই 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 আস্তে আস্তে ভাই ভাই ভাই
ওই সমান খারাপ। তুই এই গ্রামের লাগে কান ধরা হয়েছিস কেন?
ভাই ভাই আস্তে আস্তে ভাই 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 বিষয়টা আগে শুনালো ভাই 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 একবার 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 ভাই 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 ভাই
শোনা শোনা না তুই মাপসা। আই কেন ধর, কেন ধর, ভাই কেন ধর, কেন ধর।
কেন তো কেন তো আমরা বালা একটা কথা শুনালো ভাই, আগে কথাটা শুনালো
আরে এলাকার মধ্যে কান ভরা দিবে কেউ রে? হুনা হনি না তুই ক আর কাজ কেউ কান ভরা দিবে?
না ভাই, আমি আর কেউ কারণ শোনা দিতাম না।
কান ভরা দিবে তো?
না ভাই কইছি তো মুখটা কইছি, হ্যাঁ মাপ চাইছি ভাই।
হ্যাঁ মাপ চাইছ? হ্যাঁ আবার পশ্চিমের দিকে তাকায় মাপসা যে আর এই মহল্লার মাঝে গ্রামের মধ্যে আমি কোনোদিন কেউ কান ভরা দিতাম না, কেউ কাজ লাগাইতাম না। ক।
ভাই লাড়ি নামা ভাই, দুঃখ হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ক তাড়াতাড়ি ক ক।
আমার।
আচ্ছা কইতাছি এত জোরে জোরে ইস ভাই,
হ্যাঁ ক। হ্যাঁ ক।
এ বেটা কই বেলা লাগে খাও লাগালাম কথা দেখো
এই যে ভাই, এই যে আমি কেন ধরে কিরা কাটলাম আল্লাহর হস্তে, আর যদি কেউ কোনো দিন আমি কান ভরা দিছি ঠিক আছে, তাহলে সাত কলস
হুম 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 ক কি ক?
ক
সাত কলস মুরগির গুখাইছি। এই ভাই আচ্ছা আমি কইছি তো কিরা কাটছি, ঠিক আছে, মন থাকবো মন থাকবো।
আচ্ছা মনে থাকবো তো? যা ভালো দোষ তোরা আর কোনোদিন দেখে না কান ভরা দিতে। ব্যক্ত কত্তা রে খারাপ লোক দেখছ, গ্রামটার মধ্যে একটা ধ্বংস হয়ে রয়েছে কান ভরা দেয়।
এইসব পোলাপান এলাকা থাকলে খুবই ঝামেলা। আর জায়গা।
দিতে শিক্ষা।